গতকাল সুপ্রিম কোর্টে কিন্তু আরজিকর কাণ্ডের মামলা কিন্তু শুনানি উঠেছিল, আপনারা সকলেই জানেন। এবং সেখানে প্রথমে দুটো ইন্টারেস্টিং বিষয় সামনে উঠেছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমটা হচ্ছে, আপনারা জানেন যে আজ জানা গিয়েছিল যে সকালে নয় দুপুরে এই মামলাটি বিষয়টি উঠবে। তারপর দেখা যায় সময় পেরিয়ে যাচ্ছে, একের পর এক মামলা উঠছে, কিন্তু আরজিকর মামলাটির সময় আসছে না। আগের কোনো একটা মামলা যেটা অনেক লম্বা পর্যন্ত চলেছিল, সুপ্রিম কোর্টের বিচারপতিরা সেই মামলাটি শুনছেন। এবার ক্রমাগত দেরি হয়ে যাচ্ছে। এক পক্ষ থেকে তো সেই সময় বলা হচ্ছে যে সেটিং হয়ে গেছে, সেটিং এ পিছিয়ে দেওয়া হচ্ছে, শুনছেন না সুপ্রিম কোর্টের বিচারপতিরা, প্রধান প্রতিনিধি সেটিং করে নিয়েছেন। এই সেটিং থিওরি, সেটিং তথ্য ক্রমাগত ছড়িয়ে পড়তে থাকে এবং ছড়িয়ে দেওয়া হতে থাকে। তো সেখানেই ফাইনালি যখন আজ বিকেলের দিকে 4:30 নাগাদ সুপ্রিম কোর্টে এই মামলাটি ওঠে, সেই সময় সলিসিটর জেনারেল তুষার মেহতা, যিনি কেন্দ্রের আইনজীবী তদন্তকারী সংস্থাকে রিপ্রেজেন্ট করছেন, তিনি আদালতে কেন্দ্রের আইনজীবী তিনি বিচারপতিদের বলেন যে আজ এত দেরি হয়ে গেছে, তাহলে কি আজ এই মামলাটি শোনা হবে? প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় সেই সময় উত্তর দেন যে আজই আমরা শুনবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা একটা বিষয়, অনেকেই অনলাইনে কিন্তু দেখার জন্য অপেক্ষা করে বসে রয়েছেন, অতএব আমরা দেরি করব না, আজই শুনবো, শুধু আমাদের 5টা মিনিট একটু সময় দেন। একটা মামলা শুনেছি, অর্থাৎ 5 মিনিটের মধ্যে আমরা আবারও বসবো এবং আজই এই মামলাটি আমরা শুনবো। এই কথাটা কেন গুরুত্বপূর্ণ, তার কারণটা হচ্ছে এটা বোঝানোর জন্য যে এখানে কোনো ঢিলেমি নেই, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। সুপ্রিম কোর্টও কিন্তু সেটা খুবই ভালোভাবে বুঝছে এবং হাজার ব্যস্ততা হাজার কিছুর মধ্যেও বিচারের দাবি যারা তুলছেন সেই আওয়াজগুলো কিন্তু হারিয়ে যাচ্ছে না। সুপ্রিম কোর্টও এই বিষয়গুলি সম্পর্কে সম্পূর্ণভাবে কিন্তু অবগত। এবং দ্বিতীয় যে মজার বিষয়টা দেখা গেল সেটা হচ্ছে, আজকে সুপ্রিম কোর্টে এই মামলাটা যখন উঠলো তখন রাজ্যের আইনজীবী হিসেবে কপিল সিব্বলকে কিন্তু দেখতে পাওয়া গেল না। তিনি যে কোথায় গেছেন কে বা জানে। রাজ্যের আজ যিনি সুপ্রিম কোর্টে রিপ্রেজেন্ট করলেন তিনি হলেন সিনিয়র অ্যাডভোকেট রাকেশ ত্রিবেদী। এবং উল্টো দিকে আপনারা জানেন ত্রিমূর্তি আইন তো ছিলেনই, আইনজীবী করুণা নন্দী, আইনজীবী ইন্দিরা জয়সি এবং আইনজীবী বৃন্দা গ্রোভার। এই বিষয়টা নিয়ে এর আগেও বারবার চর্চা হয়েছে যে CBI এক্স্যাক্টলি কোনটা দেখছে, মানে আর্থিক দুর্নীতিটার দিকে তারা ফোকাস করছে নাকি ধর্ষণ খুনের ঘটনার দিকে তারা ফোকাস করছে, কোন দিকে তারা বেশি ফোকাস করছে, কোনটা তারা দেখছে। সুপ্রিম কোর্টে কিন্তু আজ প্রধান বিচারপতি এই জায়গাটা একদম পরিষ্কার করে দিয়েছেন এবং সেখানে তিনি বলেছেন যে CBI কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কিন্তু প্রধান দুটো অবজেক্টিভ রয়েছে, এক হচ্ছে তারা এই খুন ধর্ষণের তদন্ত করছে, দুই আর্থিক তছরূপের যে ঘটনাটি সেটাও কিন্তু তারা অভিযোগ উঠে এসেছে আরজিকর কেন্দ্রে, সেটারও কিন্তু তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এবং দুটোর মধ্যে কোথাও কোনো সম্পর্ক রয়েছে কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে এবং সেটাও ম্যাটার অফ ইনভেস্টিগেশন, অর্থাৎ শুধুমাত্র তার আর খুনের ঘটনার দিকেই CBI ফোকাস করছে বা আর্থিক দুর্নীতির উপর CBI ফোকাস করছে, ব্যাপারটা কিন্তু তা নয়। দুটোকেই তারা সাইমালটেনিয়াসলি নিয়ে এগিয়ে চলছে এবং এই দুটোর মধ্যে কোনো সম্পর্ক রয়েছে কিনা অনেকটাই যে কথাটা বারবার সামনে তুলে আসছেন, আরজিকর এই ধর্ষণ খুনের ঘটনাটা একটা স্বতন্ত্র ঘটনা নয়, এটা আসলে আরজিকরের ভেতরে যে পচন ধরেছিল তারই একটা বহিঃপ্রকাশ এবং তার সঙ্গে এই খুন ধর্ষণের সম্পর্ক রয়েছে, এই বিষয়টাও যে খতিয়ে দেখা হচ্ছে সেটা কিন্তু সুপ্রিম কোর্টে পরিষ্কার করে প্রধান বিচারপতি যা আজকে জানিয়ে দিয়েছেন। আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা প্রথম থেকে সুপ্রিম কোর্টে উঠে আসছে, আজ আবারও সেই প্রশ্ন উঠে এসেছে যখন প্রধান বিচারপতি রাজ্যকে প্রশ্ন করেন যে আপনারা নিরাপত্তা ব্যবস্থার জন্য এই যে সব কাজে ফিজুক, সবাই ভালো করে কাজ করুক, এটা একদম এনশিওর করার জন্য, নিশ্চিত করার জন্য কি কি করেছেন, অর্থাৎ আপনারা সিসিটিভি ক্যামেরা কতগুলো লাগিয়েছেন, আপনারা রেস্টরুম কতগুলো তৈরি করেছেন, মহিলাদের জন্য আলাদা করে ওয়াশরুম কতগুলো তৈরি করেছেন এবং তাদেরকে রেস্ট নেওয়ার জায়গা, চেঞ্জিং রুম, এই সমস্ত কিভাবে তৈরি করা হয়েছে, কতটা সিকিউরিটি মোতায়েন করা হয়েছে, আলাদা করে রেস্টরুম কতগুলো তৈরি করা হয়েছে, বায়োমেট্রিক সিস্টেম অর্থাৎ হাসপাতালের চিকিৎসা কর্মীদের নিরাপত্তার ক্ষেত্রে যা যা বলা হয়েছিল ব্যবস্থা করা হবে, সেই দিকে আপনারা কতটা এগিয়েছেন। এইখানে রাজ্যের আইনজীবী যিনি ছিলেন তিনি একখানা এফিডেভিট জমা দিয়েছেন সুপ্রিম কোর্টে এবং তিনি সেখানে বলে দেখিয়েছেন যে কতদূর পর্যন্ত কাজ হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে কোনো কাজই 50% বেশি হয়নি, কোনোটা 26%, কোনোটা 22%, কোনোটা 42%, একটাও 50% কিন্তু কাজ পেরোয়নি। এবং আজকে অবশ্যই কপিল সিব্বল ছিলেন না বটে, তবে কপিল সিব্বলের জায়গায় আইনজীবী যিনি ছিলেন রাকেশ ত্রিবেদী, তিনিও কিন্তু একই রকম উত্তর দিয়েছেন, না না আমাদের আসলে একটু সময় লাগছে, ঠিক আছে আমাদের আরেকটু সময় দিন, আমরা শেষ করে ফেলবো, করে দিচ্ছে। জুনিয়র ডাক্তাররা কোনো সমস্যাই নেই, কোনো চিন্তা করবে না। তা দেখুন এত ঘটনা ঘটে যাওয়ার পরেও, এত কর্মবিরতি, এত ইভেন সম্প্রতি সাগর দত্ত যে ঘটনাটি ঘটে যাওয়ার পরেও যেখানে দেখা যাচ্ছে নিরাপত্তা নেই, সেখানে বলা হচ্ছে সিসিটিভি পর্যন্ত পরিমাণে নেই, ফুটেজ মনিটর করা হচ্ছে না ঠিক মতো, কিছু উঠে আসার পরেও এখনো পর্যন্ত রাজ্যের তরফ থেকে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলা হচ্ছে যে না না আমরা দেখছি, আমরা করে দেবো, কোনো সমস্যা নেই। এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যখন প্রশ্ন করেন যে কেন এই টার্জি কাজ দেখা হচ্ছে, আপনারা তো স্লো গতিতে কেন কাজ করছেন, এরকম অদ্ভুত টাইপের ধীরে ধীরে কাজ করছেন কেন, যুদ্ধকালীন তৎপরতায় সবকিছু কথা করার কথা আপনি বারবার সামনে রাখা হয়েছে, তারপরেও এত স্লো গতিতে কাজ কেন এগোচ্ছে, এই প্রশ্ন উঠে আসে রাজ্যের তরফ থেকে আইনজীবী রাকেশ ত্রিবেদী বলেন যে না না আমরা 31শে অক্টোবরের মধ্যে সমস্ত কাজ শেষ করে ফেলবো, 15ই অক্টোবর থেকে আস্তে আস্তে দেখবেন বেশিরভাগ কাজই হয়ে গেছে, 31শে অক্টোবরের মধ্যে সব হয়ে যাবে। আচ্ছা, রাজ্য সরকারের তরফ থেকে এই যে উৎসবে ফেরার জন্য সবাইকে তাড়া দেওয়া হয়েছে বা বলা হচ্ছে ফিরুন, তাই অক্টোবরের মাঝখানে উৎসবের যে দিনগুলো রয়েছে অর্থাৎ দুর্গাপুজোর যে দিনগুলো রয়েছে সেই সময় নিশ্চয়ই কাজ বন্ধ থাকবে, সেই সময় কাজ করবেন মানে ভূতে না অদ্ভুতে, তাহলে এত তাড়াতাড়ি এই কাজগুলো শেষ হবে তো? এই সন্দেহে এই প্রশ্ন অবশ্যই উঠে আসে। এবং এখানে একটা বড় সড় সম্ভাবনা রয়েছে যে পরের দিন আবার সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে রাজ্যের তরফ থেকে নির্ভীকভাবে বলা হবে যে আমরা আরেকটু সময় চাই, আমাদের আরেকটু সময় দিন। কারণ সুপ্রিম কোর্টে আজ দুটো জিনিস নিয়ে কিন্তু বিবাদের সৃষ্টি হয়েছিল। প্রথমটা হচ্ছে এক ডাক্তারদের তরফ থেকে একটি আবেদনকে আজ সুপ্রিম কোর্টে রাখা হয়, সেখানে বলা হয় যে জুনিয়র চিকিৎসকরা যারা আন্দোলন করছিলেন, তারা কর্মবিরতিতে ছিলেন, যারা কাজে ফিরেছেন তাদের তরফ থেকে একটা সন্দেহের কথা বারবার সামনে তুলে ধরা হচ্ছে, একটা অভিযোগ ধরা হচ্ছে যে এই ঘটনার সঙ্গে জড়িত বা যারা যারা ছেদ কালচারের মাথায় ছিলেন আজ পর্যন্ত তারা ক্ষমতাসীন পদে রয়েছে এবং বড় বড় পদে রয়েছে এবং তারা থাকাকালীন কি করে কাজে যাওয়া যাবে, সেখানে আবারও সেই যে এই অত্যাচার শুরু হবে না তার কোনো গ্যারান্টি নেই। তাহলে যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদের সম্পূর্ণরূপে সাসপেন্ড করা বা তাদের একদম কাজ থেকে বের করে দেওয়া এটা তো সম্ভব নয়, একথা বলাও হচ্ছে না। কিন্তু যতদিন পর্যন্ত তদন্ত চলছে ততদিন পর্যন্ত এই ধরনের ব্যক্তিরা যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তার জন্য একটা টেম্পোরারি সাসপেনশন পাঠানো হয় বা তাদের যদি ছুটিতে পাঠানো হয়, এইটা যেন একটু রাজ্য সরকার দেখে। কারণ এর আগে আমরা দেখেছিলাম যেরকম সন্দীপ ঘোষের ক্ষেত্রে কলকাতা হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছে যে ওনাকে লম্বা ছুটিতে পাঠান, সেই রকমই একটা ছুটিতে যদি পাঠানো হয় এই সমস্ত লোকজনদের, তাদের বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে যতদিন না পর্যন্ত তদন্ত শেষ হচ্ছে এই ব্যাপারটা যেন একটু দেখে রাজ্য সরকার সেই দিকে যেন কোনো পদক্ষেপ গ্রহণ করে। এবং এরপরে দ্বিতীয় যে বিপদের জায়গাটা উঠে আসে সেটা হচ্ছে চিকিৎসকদের কাজে ফেরা নিয়ে, যেখানে রাজ্যের তরফ থেকে একটি অভিযোগ সামনে রাখা হয় সুপ্রিম কোর্টে যে ডাক্তাররা সমস্ত কাজে ফেরেননি, ডাক্তাররা সব কাজ করছেন না, অসম্পূর্ণভাবে তারা কাজে ফেরেননি। চিকিৎসকরা তরফ থেকে জুনিয়র ডাক্তারদের আইনজীবী যিনি ছিলেন ইন্দিরা জয়সিং, তিনি কিন্তু এখানে পরিষ্কার করে বলেন প্রতিশ্রুতি মোতাবেক দুপক্ষের মধ্যে যা কথাবার্তা হয়েছে সেই সমস্ত কিছুর পরে ডাক্তাররা সমস্ত এসেনশিয়াল এবং ইমার্জেন্সি সার্ভিসে ফিরেছেন, যার মধ্যে কিন্তু ওপিডি রয়েছে, অতএব তারা কাজে ফিরেছেন এবং কতটা কি কাজ করছেন, ফিরেছেন, কি পদক্ষেপ নেওয়া হয়েছে রাজ্য সরকার সম্পর্কে অবগত। এবার এইখানে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, ইন্দিরা জয়সিং যে কথাটা সামনে তুলে ধরেছেন সেটা অন রেকর্ড তিনি বলেছেন যে চিকিৎসকরা কাজে ফিরছেন, তারা এমার্জেন্সি এবং এসেনশিয়াল সার্ভিসের যে কাজকর্ম সেগুলো করছেন, যার মধ্যে ওপিডি রয়েছে। এবং আর এর আগেও আপনারা জানেন যে ইন্দিরা জয়সিং আদালতে দাঁড়িয়ে বলেছিলেন যে চিকিৎসকরা কাজে ফিরতে আগ্রহী, কিন্তু এই সমস্ত কথা যখন ইন্দিরা জয়সিং বলে দিয়েছেন যে চিকিৎসকরা কাজে ফিরছেন, এরপরেও কিন্তু ইন্দিরা জয়সিং এর কথার মান রাখাটাও জুনিয়র চিকিৎসকদের একটা দায়িত্বের মধ্যে পড়বে। মানে এরপর যদি আবারও একটা কর্মবিরতির সিদ্ধান্ত বা সেরকম কোনো ভাবনা চিন্তা শোনা যায়, তাহলে পরবর্তীকালে কিন্তু সুপ্রিম কোর্টে যখন আরজিকর এই মামলাটি আবার উঠবে তখন এই কর্মবিরতির বিষয়টি উঠে আসবে এবং সেক্ষেত্রে এটার কিন্তু একটা অ্যাডভান্স এফেক্ট বা একটা খারাপ এফেক্ট পড়তে পারে গোটা মামলার উপর এবং জুনিয়র চিকিৎসকদের ওপর। কারণ জুনিয়র চিকিৎসকরা যে আবার কর্মবিরতিতে যাওয়ার কথা ভাবছেন সেরকম কোনো কথা কিন্তু আজ সুপ্রিম কোর্টে তুলে ধরা হয়নি। অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে কিন্তু এ সম্পর্কে অবগত নয়। অবশ্য এখানে বলে রাখা উচিত যে কপিল সিব্বল বা না থাকলেও একেবারে কপিল সিব্বলের ঢঙেই রাজ্যের আইনজীবী রাকেশ ত্রিবেদী এই সাগর দত্ত হাসপাতালে যে ঘটনা ঘটেছে তার দায়টাও সম্পূর্ণভাবে চিকিৎসক এবং চিকিৎসক সহকর্মীদের উপরে চাপানোর চেষ্টা করেছেন। সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে তিনি সেখানে বলেন যে সাগর দত্তে এরকম একটা মব অ্যাটাক রয়েছে এবং এখানে একটা ঘটনা ঘটেছে, তার কারণ হচ্ছে রোগীকে যে নিয়ে যাওয়া হয়েছিল সেই রোগীর চিকিৎসা করা হয়নি, তাকে ফেলে রাখা হয়েছিল, তাকে দেখা হয়নি, অ্যাটেন্ড করেননি তাকে কোনো চিকিৎসক এবং তাকে বেড দেওয়া হয়নি। এই জন্য এরকম একটা মব অ্যাটাক, অর্থাৎ সেখানে একটা চিকিৎসক এবং nurse চিকিৎসকদের মারধর করা হয়েছে।
এখন বিষয়টা হচ্ছে, এই কথা বলার সঙ্গে সঙ্গে কিন্তু ডাক্তারদের তরফ থেকে আরেকজন যিনি আইনজীবী ছিলেন, সিনিয়র ডাক্তারের রিপ্রেজেন্ট করছেন আইনজীবী করুণা নন্দী, সঙ্গে সঙ্গে এই বিষয়টি তুলে ধরেন এবং বলেন যে অ্যালিগেশন দেওয়া যাবে না, প্রমাণ ছাড়া এ সমস্ত অপপ্রচার করা যাবে না। এবং এখানে মনে করিয়ে দিই, এই যে হাসপাতালে বেড নেই সাগর দত্তে, এই কথা কিন্তু রোগীর পরিবারকে জানানো হয়েছিল যে ইনসেন্টিভ কেয়ারের ক্ষেত্রে বেড নেই। এবং দ্বিতীয় কথা এইখানেই কিন্তু চলে আসে সেই চিকিৎসকদের দাবিটা, জুনিয়র চিকিৎসকরা আরজিকর ঘটনার পরে যে দাবিটা তুলে ধরেছিলেন যে একটা সেন্ট্রাল রেফারেন্স সিস্টেম তৈরি করা হোক, যার মাধ্যমে কোথায় কটা বেড আছে না আছে সেগুলো সম্পর্কে রোগীরা কিন্তু আগে থেকে জানতে পারবেন। সেটা যদি রাজ্য সরকার করতে পারতো এতদিনে, তাহলে কিন্তু এই ঘটনা নাও ঘটতে পারতো। রোগীর পরিবার আগে থেকে জানতে পারছেন যে সাগর দত্ত মেডিকেলে বেড আছে কিনা নেই, তাহলে অন্য কোনো হাসপাতালে বেড আছে কিনা তাকে সেই হাসপাতাল অনুযায়ী তাকে নিয়ে যেত। দ্বিতীয় কথা হচ্ছে, এই ডাক্তাররা কোনো ডাক্তার তাকে অ্যাটেন্ড করেনি বা রোগীকে এবং রোগীর চিকিৎসা করা হয়নি, এই যে কথাটা দাবি সুপ্রিম কোর্টে রাজ্যের তরফ থেকে আইনজীবী কথাটা বললেন, এই কথাটা কিন্তু এর আগে অফিসিয়ালি উঠে আসেনি। এমনকি সাগর দত্ত যিনি এসএসবি বা তিনি কিন্তু এই কথা বলেননি, সাগর দত্ত হাসপাতালের এমএসবি যিনি ছিলেন চিকিৎসক সুজয় মিস্ত্রি, তিনি কিন্তু এই ডাক্তারদের নার্সদের ওপর যে রোগীর পরিবারের তরফ থেকে হামলা করা হয়েছে, মারধর করা হয়েছে, এই বিষয়টি নিন্দা করেন। এবং হাসপাতালের এমএসবি নিজে বলেন যে রোগীরা এমন হবেন তাহলে ভাবা খুব অন্যায়। কোনো রোগী যদি 5-7 দিন ধরে অসুখে ভোগেন এবং মৃতপ্রায় অবস্থায় হাসপাতালে আসেন, তাকেও সুস্থ করে বাড়ি পাঠাতে হবে এমন ভগবান কিন্তু এখানে নেই। এখানে যারা আছেন তারা ডাক্তার এবং নার্সিং স্টাফ, তারাও মানুষ। আর তাহলে এমএসবিবির তরফ থেকে কিন্তু এই যে ডাক্তাররা দেখেননি এবং অ্যাটেন্ড করেননি, এই ধরনের ন্যারেটিভ বা এই ধরনের কথা সামনে তুলে ধরা হয়নি, তাহলে 24 ঘন্টার মধ্যে কি এমন বদলে গেল যে রাজ্যের আইনজীবী সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে অ্যালিগেশনটা সামনে রাখলেন বা এই কথাটা তুলে ধরলেন তদন্ত প্রবাহ নিয়ে সুপ্রিম কোর্ট আপাতত সন্তুষ্ট হলেও এখনো দেখার বিষয় জুনিয়র চিকিৎসক পরবর্তী পদক্ষেপ কি নেন, কি সিদ্ধান্তের কথা তারা জানান। আপনারা জানেন তাদের তরফ থেকে অলরেডি কিছু কয়েকটি কর্মসূচির কথা ঘোষণা করা হয়েছিল, মহামিছিলের সমাবেশ সমস্ত কিছুর কথাই তারা বলেছেন। এবং তারই সঙ্গে বলতে হয় যে আদালতে দাঁড়িয়ে আগেই যেটা বললাম, ইন্দিরা জয়সিং কিন্তু এই কথাটা বলেছেন যে জুনিয়র ডাক্তার এমার্জেন্সি এসেন্সিয়াল সার্ভিসে ফিরে গেছেন, সেখানে ওপিডিও রয়েছে, তারা কাজে ফিরছেন এবং এখানে জুনিয়র ডাক্তাররা পরবর্তী সিদ্ধান্ত কি নেন সেটা দেখার বিষয়। সুপ্রিম কোর্টের তরফ থেকে আপাতত বলা হচ্ছে cbi যেভাবে তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে সেদিকে যে গতিতে রয়েছে সেই নিয়ে সুপ্রিম কোর্ট সন্তুষ্ট, অনেকগুলো লিড cbi পেয়েছে, সব দিক খতিয়ে দেখা হচ্ছে। রেগুলার মনিটরিং এর ক্ষেত্রে কোনো রকম কোনো ত্রুটি এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তারই সঙ্গে থ্রেট কালচারের সঙ্গে যুক্ত যাদের নাম উঠে আসছে এখনো পর্যন্ত ক্ষমতায় রয়েছেন, বিভিন্ন পদে রয়েছেন, তাদের সরানো যেতে পারে কিনা, সাসপেন্ড করা যেতে পারে কিনা, সাময়িক তদন্ত যতদিন না পর্যন্ত সম্পূর্ণ হচ্ছে, এই সমস্ত বিষয়গুলি আদালতে উঠে এসেছে।